মুসা নবীর মা যখন এই কথা বললেন, ওই মিস্ত্রি ডাক দিয়া বলে, অসুবিধা নাই, আমি তেমন এক মিস্ত্রি, মাঝে মাঝে মানুষ দুই একটা ফিরি সিন্দুক বানায়া দে, ফিরি বানায়া দে। মুসা নবীর মা কয়, তুমি তো ভালো একজন মিস্ত্রি, মাঝে মাঝে ফিরি বানায়া দাও, তবে আমার কি দিবা? বলে, হ্যাঁ আমি আপনাকে একটা সিন্দুক বানায়া দেব। এই বইলা এবার জিব্রাইল আলাইহিস সালাম নবী ফেরেশতা এবার বসে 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 সুন্দর একটা সিন্দুক তৈরি করছে। এমন সিন্দুক তৈরি করছে রে বাবা, যেই সিন্দুক মিশরের বাজারে আর কেউ তৈরি করতে পারে না। কিন্তু সিন্দুক তো বানানো হইল। সিন্দুক বানানোর পরে এবার মুসা নবীর মা এবার বলে, তুমি থাকো দেখি আমি ঘরে যাই কোনো টাকা পয়সা পাই কিনা, তোমারে হালকা কিছু টাকা পয়সা দেব। এই বলে মুসা নবীর মা ঘরে গেছে। ঘরের থেকে বের হয়ে আইসা দেখে মিস্ত্রিও নাই, কাঠও নাই। মুসা নবীর মা কয়, যাক বাঁচলাম, যদি দুনিয়ার মিশরের বাজারের কোন মিস্ত্রি যদি হইতো তাহলে তো আমি বিপদে পড়তাম। মিস্ত্রি আসছে অপরিচিত মানুষ বানিয়ে পাইয়া গেছে, বাঁচতে গেলাম। মুসা নবীর মা এবার বড় বড় খুশি, মনে বড় খুশি, খুশি হইয়া এবার মুসা নবীর মা সিন্দুকটারে আটকাবে, তালাও নাই কিছু নাই, তালাও নাই কিছু নাই, কি দিয়ে আটকাবে? মুসা নবীর মা এবার সারাদিন দিনের বেলায় বাক্সের ভিতরে রেখে দেন, আর যখন দুধ পান করানো দরকার হয় দুধ পান করায়। এভাবে দীর্ঘদিন চলার পর মুসা নবীর মার মনের ভিতরে ভয় ঢুকে গেল, না না কয়দিন আর এমন ভাবে রেখে যায়, আমার সন্তানরে আল্লাহ আদেশ করছে কোথায় ফেলে দিতে। আল্লাহ বলছে নীল নদের ভিতরে ফেলায় দিতেন, আমি আমার কাছে রাখলে বিপদ হতেই পারে, পারে কি পারে না? অতএব আমি যদি আমার কাছে রাখি তাহলে আমার বিপদ হতেই পারে। এই জন্য মুসা নবীর মা হঠাৎ করে একদিন নদীর কিনারায়, নীল নদের কিনারায় যাইয়া ওই সিন্দুকটার নদীর ভিতরে ছেড়ে দিলেন। নদীর ভিতরে ছেড়ে দিয়া মুসা নবীর বোন মরিয়াম অথবা উম্মে কুলসুম, যাকে বলা হয় কুলসুম অথবা মরিয়াম, মরিয়াম রে ডাক দিয়া বলে, মরিয়াম, আমার কলিজার টুকরা সন্তানটারে আমি নদীর ভিতরে ফেলে দিয়েছি, আমার তো মনে বড় ব্যথা, অতএব তোমার একটা দায়িত্ব দেই, তুমি লুকে লুকে গোপনে গোপনে দেখবা মুসা নবীর যেই সিন্দুকটা আমি সমুদ্রের ভিতরে সমুদ্রের ভিতরে ফেলে দিয়েছি, এই সমুদ্রের ভিতরে সিন্দুকটা কোন দিকে যায় তুমি গোপনে গোপনে তাকায়া থাকবা। সুবহান আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাই বলেন, ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি। তুমি যে পালাবা হে মুসা মা, তুমি চিন্তা করবা না, ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আমি এই সন্তানরে আমি একদিন না একদিন তোমার হাতে ফিরিয়ে দিব, তুমি সমুদ্রে পালাইবা, কোনো ভয় পাইবা না, বরং তোমার সন্তান ফেরাউনেরটা খাবে, ফেরাউনেরটা পড়বে, ফেরাউনের মারবে, আর তোমার ঘরে আবার আমি আল্লাহ ফিরাইয়া দেব। মুসা নবীর মা এবার সমুদ্রের ভিতরে আর কোনো ভয় নাই যখন ছেড়ে দিলেন, পিছন থেকে উম্মে কুলসুম রে বললেন, তুই দেখ তোর ভাই কোন দিকে যায়, তোর ভাইরে তুই ভালো করে লক্ষ্য করবি। এবার ভালো করে লক্ষ্য করতেছেন, লক্ষ্য করতে করতে তাকায় দেখতেছেন স্রোতে আস্তে আস্তে ওই মুসা নবীর সিন্দুকটারে ফেরাউনের রাজ একটা রাজ দরবার ছিল, ফেরাউনের অনেকগুলো বাড়ি ছিল, তার ভিতরে একটা বাড়ি সমুদ্রের কিনারায় ঘোরার জন্য, আনন্দ আর উল্লাস করার জন্য ছিল। হঠাৎ করে ওই ঘরের ভিতরে আসিয়া আর ফেরাউন উপরে কি করতেছেন, আনন্দ উল্লাস করতেছেন, আর সমুদ্রের দিকে তাকায় আছেন। হঠাৎ করে দেখতেছেন একটা সুন্দর একটা সিন্দুক আস্তে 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 ওই ফেরাউনের প্রাসাদের সাথে লেগে যায়। সুবহান। সর্বপ্রথম আসিয়ার নজর পড়ল। আসিয়ার যখন নজর পড়লো, আসিয়া তাড়াতাড়ি বললেন, ওই যে দেখো সুন্দর একটা সিন্দুক দেখা যায়। এর কিছুদিন আগেই ফেরাউন আবার আরেকটা স্বপ্ন দেখছিল। ফেরাউনের একটা পালক একটা কন্যা ছিল। কি ছিল? কন্যাটার কুষ্ঠরোগী হয়েছে। কি রোগী? কুষ্ঠরোগী হওয়ার পর সারা দেশের ডাক্তার সবাইকে দেখানো হয়েছে, কিন্তু তার রোগ ভালো হয় না। এ পর্যায়ে ফেরাউন যখন ঘুমাইতেছেন, ঘুমের ভিতরে স্বপ্ন দেখতেছেন। কি স্বপ্ন? বনি ইসরাইল থেকে একজন নবজাতক আসবে, যেই নবজাতকের মুখের যে লালা থাকবে, এই লালা যদি তোমার সন্তানের গায়ে লাগিয়ে দেওয়া হয়, ওই লালার বরকতে আল্লাহ তার কুষ্ঠরোগী ভালো করে দিবে। এজন্য ফেরাউন প্রতিদিন খুঁজতেছে সেই নবজাতক কোথায় পাই, নবজাতক কোথায় পায়। আল্লাহ সব আস্তে আস্তে প্ল্যান করে রাখতেছেন, নবজাতকের জন্য প্রতিদিন অপেক্ষা করতেছেন। এই দিক দিয়ে ফেরাউনের এবং আসিয়ার কোন সন্তান না থাকার কারণে তারা সন্তান হারা বেদনায়, এজন্য তাদের একটা সন্তান দরকার আছে না নাই? এবার আস্তে আস্তে যখন সিন্দুকটা যখন ফেরাউনের রাজ দরবারের সাথে লেগে গেলেন, ফেরাউন এবং আসিয়া সহকারে যখন তারা ওই সিন্দুকের কাছে চলে আসছে, আসার পরে ফেরাউন চেষ্টা করছে সিন্দুকটা উঠানোর জন্য, আরো অনেক হামানের নিয়ে অনেকের নিয়ে সিন্দুকটা উঠাইতে চাইছে। আল্লাহ কয়, ফেরাউন তুই হইলি নাপাক আর আমার মুসা হলো পাক, অতএব তুই নাপাক হাত দিয়া আমি মুসারে উঠাইতে দিব না। সুবহানাল্লাহ। এবার যখন আসিয়া গেলেন, আসিয়া যাওয়ার সাথে সাথে যখন সিন্দুকটা ধরলেন, আসিয়া নিজে একাই সিন্দুকটা উঠিয়ে ফেলেছে।
এবার সিন্দুক যখন উঠালো, সব সিন্দুকের তো তালা থাকে, চাবি থাকে, কিন্তু এই সিন্দুকের আশেপাশে কোনো তালাও নাই, চাবিও নাই, তালাও নাই। এবার ফেরাউন পড়ছে বিপদে, কিরে তালা চাবি ছাড়া বাক্স, কিন্তু বাক্সরে কেন খুলতে পারি না? ফেরাউন হামানরে ডাকতেছে, হামান তাড়াতাড়ি বাক্সটা খোল। দরবারে সব লোক চেষ্টা করছে, কিন্তু বাক্সটারে আর খোলার সময় তাদের সুযোগ আর হলো না, শক্তি তাদের হলো না। এই পর্যায়ে যখন তারা আসিয়া যখন ওই সিন্ধুকের কাছে গেলেন, আসিয়া চিন্তা করলেন এটা কেন খোলে না, যেহেতু তিনি ইমানদার মানুষ, তিনি যখন আল্লাহর নাম নিয়ে যখন সিন্ধুকে হাত দিছে, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে আল্লাহর নাম নেওয়ার সাথে সাথে সিন্ধুক খুলে গেছে। এতক্ষণ পর্যন্ত আমরা চেষ্টা করলাম, খুললো না, এ হাত দেওয়ার সাথে সাথে খুলে গেল। এবার যখন সিন্ধুক খুললাম, খোলার পরে তাকায় দেখতেছেন সিন্ধুকের ভিতরে এমন একজন নবজাতক দেখা যায়, যেটা স্বাভাবিক কোনো মানুষ না, বরং এত সুন্দর শিশু ফেরাউন এবং আসিয়া জীবনে কোনোদিন দেখে না। সুবহান। এবার ফেরাউনের মনের ভিতরে ভয়, ফেরাউনকে হামান ডাক দেয়া বলে, বন্ধু তুমি যেই শিশুর ভয়ে তুমি সত্তর হাজার বনি ইসরায়েলকে হত্যা করছিলা, মনে হয় সেই শিশু এটা। তুমি যে সত্তর হাজার বনি ইসরায়েলকে হত্যা করছিলা সেই শিশুই কি এটা? অতএব তুমি এই শিশুটাকে তুমি কেন নিতেছ? এই কথা বলার পর ফেরাউন কয়, আমার কাছে তো কেমন যেন ভয় ভয় মনে হয়। এমন সময় আসিয়া ডাক দিয়ে বলে, শুনেন, এটা তো সমুদ্রের ভিতর থেকে আসছে, আর সমুদ্রের এক পাশে থাকে বনি ইসরাইল, অন্য অন্য জায়গা তো আর অন্য অন্য লোকরা থাকে, অতএব আপনি কি নিশ্চিত জানেন এটা বনি ইসরাইলের পায় না? তাহলে আপনি না জানা সত্ত্বেও আপনি একজন নবজাতককে কিভাবে হত্যা করবেন? অতএব আপনি একে হত্যা করা দরকার নাই, বরং ওরা হত্যা না করে আমরা একে রেখে দেই। ফেরাউনের স্ত্রী কি বলছে? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটা কোরআনের ভিতরে বলেন, ওয়াকালাত ইমরাআতু ফিরআউনা কুররাতু আইনিন লি ওয়ালা। ওয়াকালাত ইমরাআতু ফিরআউন, ফেরাউনের স্ত্রী বললেন, কুররাতু আইনিন লি ওয়ালা, আপনি এই শিশু শিশুটাকে হত্যা কইরেন না, কারণ এই শিশু আমাদের চোখের শীতল হবে। সুবহানাল্লাহ। লা তাকতুলুহু, তাকে হত্যা করেন না, আসা ইয়ানফা'না, এই শিশু বড় যখন হবে তখন আমাদের কোনো না কোনো উপকারে আসবে।
অথবা আওলাত্তাখিযাহু ওয়ালাদা, আমাদের যেহেতু কোনো সন্তান নাই, আমাদেরকে যেহেতু আল্লাহ কোনো সন্তান দান করে নাই, অতএব আমরা এই সন্তানকে আমাদের সন্তান হিসাবে আমরা গ্রহণ করে নেব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওহুম লা ইয়াশউরুন, এর হাকিকত আসিয়াও যেমন জানে না, ফেরাউনও জানে না, হামানও জানে না, কেউ জানে না। আল্লাহ যে এটা কারে কেন বানাইছে, কেন পাঠাইছে এই দরবারে, এটা কেউ জানে না, জানে কে? এবার যখন কুলসুম দেখছে আস্তে আস্তে ফেরাউনের দরবারে আসছে, ফেরাউন যখন তার ওই শিশুটাকে তার কোলে নিল, নেওয়ার পরে এখন যখন দেখলেন আসিয়া একে পালার জন্য নিজের পুত্র হিসাবে গ্রহণ করার জন্য তিনি খুব পীড়াপিড়ি করছেন, এবার আর হত্যা করবে না, হত্যা করবে হত্যা না করে এখন যেহেতু এই শিশুকে যদি পালতে হয় তাহলে তাকে দুধ খাওয়ানো দরকার আছে না নাই? দুধের দরকার আছে না? এবার এখন ধাত্রী দরকার, কি দরকার? এবার ফেরাউন কি করলো, তার পুরা দরবারে সব লোকগুলো ডাকছে, ডাইকে বলছে তোমরা ভালো ভালো ধাত্রীদেরকে ডাকো, ডেকে আমার এই ছোট্ট বাচ্চাটাকে দুধ পান করানোর জন্য একজন ধাত্রী প্রয়োজন। সবাই ঘুরতেছে, ঘুরতে ঘুরতে অনেক ধাত্রী আসলেন, কারণ বাদশার ছেলেদের দুধ পান করাবে, বাদশার দরবারে দুধ পান করাবে, এত খুব ভাগ্যের বিষয়। আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বহু ধাত্রী যখন আসছে, আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন সব ধাত্রীর দুধকে মুসা নবীর জন্য হারাম করে দিছে। সুবহান। কারণ আল্লাহ তো আগে ওয়াদা করেছে, তুমি চিন্তা করিও না, আমি এই বাচ্চাকে তোমার কাছে কি করবো, ফিরাইয়া দেব। আল্লাহ বলেন ওয়াহাররামনা আলাইহিল মারাদিআ, আর আমি মুসার জন্য সব ধাত্রীর দুধকে আমি মুসার জন্য হারাম করে দিলাম। ফাকালাত হাল আদুল্লুকুম আলা আহলি বাইতিন ইয়াকুলুনাহু লাকুম ওয়া হুম লাহু নাসিহুন। এবার যখন কারো দুধ পান করে না, এর মাঝে ওই যে মুসা নবীর বোন কুলসুম তাদের মাঝখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। কি দেখতেছে? যেহেতু তারে দেখার জন্য, লুকাচুরি করার জন্য পাঠাইছে, তাকায় দেখতেছেন কোন বাচ্চার, কোন মহিলার দুধ এই বাচ্চা গ্রহণ করে না। এক পর্যায়ে ওই কুলসুম, উম্মে কুলসুম তিনি ডাক দিয়া বলেন, ফেরাউন আপনি যদি আমাকে কি করেন অনুমতি দেন, আমি আপনাকে এমন একজন দাত্রী সন্তান দেব। হাল আদুল্লুকুম আলা আহলি বাইতিন, আমি কি এমন একজন পরিবারের সন্তান আমি আপনাকে দিব, ইয়াকুলুনাহু লাকুম, যারা এই শিশুটিকে লালন পালন করবে, ওয়া হুম লাহু নাসিহুন, আর ওই পরিবার আপনার হিতাকাঙ্ক্ষী। সুবহান। আমি কি আপনার আপনার হিতাকাঙ্ক্ষী, আপনার এই বাচ্চাকে লালন পালন করার জন্য একজন দাত্রী সম্পদ দিব?
এবার যখন এই সংবাদ ফেরাউনকে যখন দেওয়া হলো, ফেরাউন কয় তাহলে তাকে কি করো, ডাকো দেখি, যেহেতু কোনো দাত্রী দুধ এই পান করে নাই, তাহলে তাকে ডাকো, ডাকার পরে দেখি সে কি তার দুধ পান করে কি করে না। এক পর্যায়ে কুলসুম তার বাসায় চলে গেলেন। বাড়িতে যা মারে ডাকতে বলে, মা, আপনাকে ফেরাউন তার দরবারে যেতে বলছে। মুসা নবীর মা ফেরাউনের দরবারে আসার পর মুসা নবীর দিকে যখন হাত বাড়াইছে, হাত বাড়ানোর সাথে সাথে কোনো বাচ্চা কোনো বাচ্চা এই বাচ্চা শুধু আসিয়ার কোল ছাড়া আর কারো কোলে যায় না। যখন এই মুসা নবীর মা হাত দিছে, সঙ্গে সঙ্গে বাচ্চা মুসা নবী মুসা নবীর মায়ের কোল চলে আসছে। আল্লাহ বলেন, ফারাদাদনাহু ইলা উম্মিহি, আমি মুসা নবীর মায়ের কাছে পদার্পণ করলাম, অর্পণ করলাম, তাই তাকাত আইনুহা, যাতে তার চোখের শীতল হয়, ওয়ালা তাহজান, তিনি যাতে কোনো চিন্তা না করে, ওয়ালিতা আলামা, আর তিনি যেন এটা চিন্তা করে, এটা যেন তিনি জেনে নেয়, আন্না ওয়াদাল্লাহি হক, আল্লাহর ওয়াদা সত্য, পৃথিবীর মানুষের ওয়াদা মিথ্যা। আল্লাহ বলছে আমার বাচ্চা আমারে ফিরিয়ে দেন, অতএব আমি আমার যে ওয়াদা করেছি সেটা আমি মুসা নবীর মাকে জানায় দেওয়ার জন্য মুসা নবীর মার কাছে আমি বাচ্চাকে যখন দিয়ে দিলাম, এবার বাচ্চা তৃপ্তি সহকারে দুধ পান করলো। দুধ পান করার পর এবার মুসা নবীর মা ডাক দিয়া বলে, আমার তো বাড়িতে আরো সন্তান সন্ততি আছে, আমি এবার যাই, আমি এবার কি করি, যাই। ফেরাউন ডাক দিয়া বলে, না, তুমি যেতে পারবে না, বরং তুমি আমার দরবারে থাকবে, আমার এখানে খাবে, আমার এখানে সবকিছু করবে। বলে না না, আমার বাড়িতে আরো অনেক সন্তান সন্ততি আছে, আমি এখানে থাকলে আমার সন্তান সন্ততি কে লালন পালন করবে, অতএব আমি কি করি, আমার বাসায় চলে যাই। আর না, তুমি এখানে থাকলে দুধ পান করাবা। বলে আমি যে দুধ পান করাবো, আজকে যেটা করালাম এটা তো ফ্রি করাইলাম, তবে সামনের দিকে আমি আর ফ্রি দুধ পান করাবো না। সামনে আর কি করাবো, ফ্রি দুধ পান করাবো না। আমি যদি সামনের দিকে দুধ পান করাইতে হয় তাহলে আমাকে বিনিময়ে দেওয়া লাগবে। ফেরাউন ডাক দিয়া বললেন, কত টাকা বিনিময়ে দেওয়া লাগবে? যেহেতু সারা এলাকার ভিতরে আর কোনো মহিলার দুধ সে পান করে না, অতএব এখন মূল্য চাইতে অসুবিধা আছে নি। বলে আমাকে প্রতি দৈনিক প্রতি দৈনিক আমাকে এক দেরহাম আর দুই দেরহাম আর তিন দেরহাম আর চার দেরহাম নয়, আমাকে প্রতিদিন মুসারে এই বাচ্চাটাকে দুধ পান করানোর জন্য আমাকে তুমি সর্বনিম্ন বিশ দেরহাম দিতে হবে। দশ দেরহামের মূল্য গতকালকেও আমি দেখেছি হিসাব করে তিনশো এগারো টাকা আশি পয়সা, তিনশো এগারো টাকায় ধরেন, তাহলে বিশ দেরহামের মূল্য হলো ছয়শো।
সাতশো তিনশো এগারো টাকা হলো দশ দেরহামের মূল্য। আর তাহলে তিনশো এগারো হলে আপনি এগারোটা দুই দিয়ে গুণ দিলে কত হলো? বিয়াল্লিশ না বাইশ? বাইশ হলে তাহলে ছয়শো কয় টাকা? বাইশ টাকা। এবার ছয়শো বাইশ আপনি তিরিশ দিয়ে গুণ দেন কত হয়? তিনশো আঠারো। তিনশো আঠারো, এগারোটা বাদ দিলে আঠারো হাজার টাকা মাসে বেতন হয়। আল্লাহ মুসা রে, মুসা নবীর মা বললেন আমাকে এক দেরহাম আর দুই দেরহাম নয়, বরং আমাকে বিশ দেরহাম করে প্রতিদিন দিতে হবে। কত দেরহাম? বিশ দেরহাম দিতে হবে, যার মূল্য হলো বর্তমান বাজারে ছয়শো টাকা, ছয়শো থেকে আরো বেশি। আর ওই জমানায় একজন মহিলা দুধ পান করায়া, নিজের বাচ্চার নিজে দুধ পান করায়া ফেরাউনের থেকে প্রতি মাসে বিশ হাজার টাকা বেতন পাইত। সুবহানাল্লাহ। আরো অবাক হলো, এই বাচ্চাটাকে যখন উঠানো, উঠানোর পরে এখন দাত্রীর কাছে হস্তান্তর করবে, বাচ্চাটার একটা নাম রাখা দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহ যদিও আসমানে মুসা রাইখা দিছে, কিন্তু জমিনে এখনো বাস্তবায়ন ঘটে নাই। এবার কি নাম রাখা যায়? কি নাম রাখবে? নাম নিয়ে কি পড়ে গেছে, চিন্তায় পড়ে গেছে যে এই বাচ্চাটার কি নাম রাখা যায়। ফেরাউন এক পর্যায়ে বলতেছে এই বাচ্চাটার নাম আমি রাখি। আসিয়া চিন্তা করলো, এতক্ষণ তো বহুত এটাই করছে, দেখি যদি নিজের নাম রাখা মোটামুটি খুশি থাকে তাও কি করবো, রাখো। বলে আমি রাখতে চাই, তাহলে রাখো তুমি। আমি কই ওর নাম হবে মুসা। সুবহানাল্লাহ। আপনি মুসা রাখতে চান কেন? কয় মু অর্থ হলো পানি। মু অর্থ কি? পানি। মু অর্থ পানি। আর সা অর্থ হলো গাছ। সা অর্থ কি? গাছ। এটা হলো কিবতি ভাষা, মানে এটা হলো মুসা নবীর বিরোধী যে ফেরাউনের নিজের ভাষার আঞ্চলিক শব্দ, মু অর্থ পানি আর সা অর্থ গাছ। যেহেতু তিনি গাছের বাক্সের ভিতরে ছিলেন আর বাক্সটা পানিতে ছিলেন, এজন্য তার নাম আমি রাখতেছি মুসা। সুবহানাল্লাহ। আর হিব্রু ভাষায় মুসা অর্থ হলো নাজাত দানকারী। হিব্রু ভাষায় মুসা অর্থ কি? নাজাত দানকারী। যেহেতু ফেরাউনের কবল থেকে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে নাজাত দিবেন, মুক্তি দিবেন, জালেমদেরকে ধ্বংস করে দিবেন, এজন্য আল্লাহ ওর ভাষায় হলো হিব্রু ভাষায়, ওর ভাষায় হলো পানিতে পাওয়া কাঠ, আল্লাহর ভাষায় হলো জালেম রে তোর থেকে বাঁচার জন্য হাতিয়ার হলো মুসা। সুবহানাল্লাহ। এবার মুসা নবীর মারে কয় ঠিক আছে তোমার আমি বিশ দিরহাম করে দিব, তবে আমার দরবারে থাকা লাগবে। কয় না না আমি আপনার দরবারে থাকবো না। কয় তাহলে ঠিক আছে তুমি আমার বাচ্চাটাকে নিয়ে যাবা, তবে আমার বাচ্চাটাকে মাঝে মাঝে আমাকে দেখাইতে নিয়ে আসবা। মাঝে মাঝে কি করবা? আমাকে দেখাইতে নিয়ে আসবা।
দীর্ঘদিন পর মুসা নবীর মা তাকে দুধ পান করায়, প্রতিদিন তার থেকে বিনিময় নিয়ে যায়, মাঝে মাঝে তাকে দেখায় নিয়ে যায়। হঠাৎ একদিন ফেরাউনের কাছে যখন আসলেন, আসার পরে আসিয়ার কোলে যখন দিলেন, আসিয়া তাকে আদর যত্ন করলেন। আদর করতে করতে এক পর্যায়ে ফেরাউন চিন্তা করলো, আমি একটু আদর করি। ফেরাউন যখন তাকে আদর করে যখন কোলে নেওয়ার জন্য গেলেন, এমন সময় মুসা নবী এমন করে এক থাপ্পড় দিছে, থাপ্পড় খাইয়া ফেরাউনের মনের ভিতরে ভয় লইগা গেছে। হাই হাই, কি থাপ্পড় দিল রে, এত জোরে থাপ্পড় তো ছোট্ট মানুষ দিতে পারে না। এজন্য ফেরাউনের মনের ভিতরে ভয়। ফেরাউন হামানরে ডাক দিয়া বলে, বন্ধু, আমি যে শত্রুর ভয় করতেছি মনে হয় সেই শত্রু এটা, আমাকে আজকে যে থাপ্পড় দিছে মনে হয় ছোট্ট কোনো বাচ্চা, আমার শত্রু ছাড়া আমাকে এত জোরে কেউ থাপ্পড় দিতে পারে না, অতএব এক্ষুনি আমি এই বাচ্চাকে হত্যা করব। কি করব? এক্ষুনি আমি এই বাচ্চাকে হত্যা করব। এমন সময় আসিয়া ডাক দিয়া বলেন, ও স্বামী আমার, আপনি কি ছোট্ট একটা বাচ্চা বুঝে না, অবুঝ বাচ্চাকে আপনি সামান্য একটা থাপ্পড় দেওয়ার কারণে আপনাকে হত্যা করতে পারেন। অতএব না না, ওই বাচ্চাটা না বুঝে আপনাকে থাপ্পড় দিছে। কয় বুঝে দিছে না, না বুঝে দিছে, আমি পরীক্ষা করব। কি করব? পরীক্ষা করব। পরীক্ষা যদি উত্তীর্ণ হয়, যদি দেখা যায়, তাহলে বুঝবো সে আমাকে না বুঝে থাপ্পড় দিয়েছে। আর যদি পরীক্ষায় যদি ভালো যদি রেজাল্ট না আসে, তাহলে বুঝবো সত্যিকারে সে আমার শত্রু। তাহলে ঠিক আছে, পরীক্ষা কিভাবে করব? বলে এক পাত্রের ভিতরে ফলমূল বিভিন্ন দামি দামি জিনিস রাখা হবে, আরেক পাত্রের ভিতরে আগুন রাখা হবে। আগুন রাখার পরে মুসাকে ছেড়ে দেওয়া হবে। ছেড়ে দেওয়ার পর মুসা যেদিকে যায়, যদি মুসা যদি ফুলের দিকে যায়, আগুনের দিকে না যায়, ভালো ভালো ওই খাবারের দিকে যদি যায় কিন্তু আগুনের দিকে যদি না যায়, তাহলে বোঝা যাবে ইনি আমার শত্রু। আর যদি আগুনের দিকে যায় তাহলে বোঝা যাবে উনি না বুঝে দিচ্ছে উনি আমার শত্রু না। এবার মুসা নবী যখন রেখে দিল, রেখে দেওয়ার পর মুসা নবী হামাগুড়ি দিতে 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 সর্বপ্রথম ওই ফুলের দিকে যাওয়া আরম্ভ।